ঈসা আলাইহিস সালাম, আল্লাহর পয়গাম্বর ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম কিয়ামতের পূর্বে আসমান থেকে তিনি জমিনে আসবেন। দামেস্ক সিরিয়া, সিরিয়ার রাজধানী দামেস্কের জামে মসজিদে অবতরণ করবেন, দজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবেন ইমাম মাহাদি আলাইহিস সালামকে সাথে নিয়ে দজ্জালকে শেষ করে দিবেন। ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম বেশ কিছুদিন এই জমিনে জিন্দা থাকবেন, উনি ইন্তেকাল করবেন। মদিনা শরীফ আমার নবীর রওজা শরীফে, একই রওজা শরীফে দাফন হবেন, হাদিসে পাক দ্বারা প্রমাণিত। তবে তিনি আসবেন নতুন কোন শরীয়ত নিয়ে নয়, তিনি আসবেন অন্য কোন নতুন আসমানি কিতাব নিয়ে নয়, তিনি আসবেন আমার নবীর, আমার পেয়ারা নবীর ইসলামী শরীয়তকে প্রচার করার জন্যে, আমার নবীর এই দ্বীন ইসলামকে, আহলে সুন্নাত ওয়াল জামাতকে, আমার নবীর কলমার ঢঙ্কা বাজাবার জন্য।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম আসবেন। আমার পেয়ারা নবীর উপর যে কোরআন আল্লাহ অবতীর্ণ করেছেন, এই কোরআনের মিশনকে, আমার নবীর হাদিসে পাকের মিশনকে গোটা পৃথিবী ব্যাপী প্রচার করার জন্য, আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা উড্ডীন করার জন্য তিনি ঈসা আলাইহিস সালামের যে কলমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, ওই কলমা প্রচার করবেন না। তিনি আসমান থেকে আসার পর যতদিন আল্লাহর হুকুমে জীবিত থাকবেন, দুনিয়ার হায়াতে থাকবেন, আমার নবীর কলমা প্রচার করবেন। যেই কলমা আমরা পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবুয়তের দরওয়াজা বন্ধ আমার নবীর শুভ আগমনের পর থেকে, কিন্তু আল্লাহর ওলিদের দরওয়াজা কি বন্ধ হয়েছে? আল্লাহর ওলিদের দরওয়াজা বন্ধ হয় নাই। হক্কানি উলামায়ে কেরাম কিয়ামতের আগ পর্যন্ত আসতে থাকবে, ওলি গাউস কুতুব আবদাল আসতে থাকবে।
এখানে আপনারা যারা বসেছেন, আপনাদের মধ্যে যে ওলি নাই, আল্লাহর প্রিয় বন্ধু নাই, এটাকে আমরা বলতে পারবো? এটা কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না। আপনাদের এখানে যারা বসেছেন, এখানেও এমন আল্লাহর ওলি রয়েছে, হয়তো আমি চিনি না। ওই ওলির উসিলায় আমাদের সকলের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আবার আপনারা অনেকে এসেছেন গুনার বোঝা নিয়ে, 30, 40, 50, 60, 70 বছর বয়সে অনেক গুনাহ করেছেন, কবিরা সগীরা, জানা অজানা, ইচ্ছা অনিচ্ছায়। এই যে উলামা ইকরামের সংস্পর্শে বসেছে, উলামা ইকরামের সোহবতে বসেছে, আল্লাহ রসুলের প্রেম নিয়ে এসেছে, আল্লাহর ওলিদের মোহব্বত নিয়ে এসেছে। হক্কানি উলামা ইকরামের সোহবতে বসলে, ওনাদের সংস্পর্শে বসলে, হক্কানি উলামা ইকরামের মজলিসে বসলে জীবনের গুনাহ মাফ হয়ে যায়, ওলির দফতরে নাম উঠে যায়। আপনারা অনেকে এসেছেন গুনাহগার, যাওয়ার আগে আগে ওলির দফতরে নাম উঠে যাবে ইনশাআল্লাহ। এটা এমন একটি মজলিস, এমন একটি মাহফিলে এসেছে। আমি এলাকাবাসীকে ধন্যবাদ জানাই। আমি দীর্ঘ তকরিরে যাব না। অসংখ্য উলামা ইকরাম আপনারা দেখতেছেন। আজিজ ইকরামি মুজাহিদ মিল্লাত মাওলানা ইনাম রাজা কাদরি, আমাদের এইসব নওজোয়ান উলামা ইকরামের জন্য দোয়া করবেন। আমার আজিজ মাওলানা সুলাইমান কাদরি এই চন্দনাইশ উপজেলার একাধিকবার কয়েকবারের নির্বাচিত ভাইস চেয়ারম্যান, তিনবারের ভাইস চেয়ারম্যান। উনি কোনো বড় রাজনৈতিক দলের প্রতিনিধি ছিলেন না, বড় রাজনৈতিক দলের কোনো নেতা নয়, উনি কোনো লাখপতি কোটিপতির ছেলেও নয়। কিন্তু আপনারা মৌলানা, আপনারা চন্দনাইশবাসী, চন্দনাইশ উপজেলার সুন্নি আশিকে রসুলগণের খেদমতকে আমরা ভুলতে পারবো না। আপনাদের অবদানকে আমরা সম্মানের সাথে স্মরণ করছি।
আপনারা আমাদের এই প্রতিনিধি, সুন্নিয়তের প্রতিনিধি, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রার্থী মাওলানা সুলাইমান আল কাদেরীকে আপনারা বিপুল ভোটে, বিপুল ভোটে, বড় বড় রাজনৈতিক দলের বড় বড় বোয়ালরা ছিল, বড় বড় বোয়াল, বড় বড় রাজনৈতিক দলের বড় বড় নেতারা ছিল, কিন্তু আপনারা টাকার দিকে, আপনারা টাকায় বিকৃত হন নাই, আপনারা টাকার দিকে দেখেন নাই, পয়সার লোভ করেন নাই। মাওলানা সুলাইমানের কাছে তো আপনাদেরকে দেওয়ার মতো টাকাও নাই, নির্বাচন পরিচালনা করার টাকাও নাই, কিন্তু আপনারা সুন্নিয়তের মহব্বতে, আল্লাহ রসুলের মহব্বতে, আউলিয়া ইকরামের মহব্বত নিয়ে ওনাকে যেভাবে আপনারা বিজয়ী করেছেন, বিজয়ী করেছেন, সুন্নিয়তের ইতিহাসে মাইল ফলক হয়ে থাকবে। সুন্নিয়তের ইতিহাসে এই চন্দনাইশ উপজেলার আশেকে রসুলদের এই অবদান ইতিহাসের পাতায় রেকর্ড থাকবে ইনশাআল্লাহ। তাই আপনারা চন্দনাইশ বাসীকে আমরা স্বাগতম জানাই, মোবারকবাদ জানাই। প্রত্যেক জায়গায় যদি সুন্নিয়তের এই জজবা আমাদের আশিকে রসুলের অন্তরে যদি সৃষ্টি হয়, ইনশাআল্লাহ বেশি দেরি লাগবে না, সংসদ ভবনে সুন্নিয়তের প্রতিনিধি যেতে তেমন বেশি সময় লাগবে না। শুধু চন্দনাইশ উপজেলাবাসী, চন্দনাইশের সুন্নিদের অন্তরে এশকে রসুলের যে জোয়ার, এশকে রসুলের যেই প্রেম, যে জজবা, ওইটার দরকার হবে। মৌলানা সুলাইমান ফারুকীকে আপনারা বিপুল ভোটে জয়লাভ করে প্রমাণ করে দিয়েছেন যে আমরা টাকার কাছে বিক্রিত হব না। আপনারা প্রমাণ করে দিয়েছেন। আমাদের বড় বড় পার্টির, বড় বড় রাজনৈতিক দলের বড় নেতা লাগবে না, আমাদের সুন্নিয়তের প্রেমিক লাগবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রার্থীকে আমরা চাই। আল্লাহ যেন এই জজবা প্রত্যেকের অন্তরে যেন দান করেন। আজও আপনারা এই চন্দনাইশ উপজেলা দোহাজারী পৌরসভায় আপনারা এই বিশাল তফসিরুল কোরআন মাহফিল আয়োজনের মাধ্যমে আবার আপনারা প্রমাণিত করলেন যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকায় সবাই ঐক্যবদ্ধ আছি। সবাই আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি গত 12 রবিউল আউয়াল চট্টগ্রাম জামে আহমদিয়া সুন্নিয়ার জুলুসের ময়দানে লক্ষ লক্ষ আশেকদেরকে সামনে নিয়ে আমি গুনাহগার আপনাদের নগণ্য হাদেম হিসেবে বলেছিলাম যে আহলে সুন্নাত ওয়াল জামাত এটা আশিকে রসুলের দল, এটা অলি প্রেমিকদের প্ল্যাটফর্ম। এখানে সাদা গ্রুপ কালো গ্রুপের কোনো সুযোগ নাই, এখানে দলাদলির কোনো সুযোগ নাই। যারা আশিকে রসুল, যারা নবী প্রেমী, যারা আল্লাহকে মানে, যারা ওলি প্রেমী, আল্লাহর ওলিদের, হক্কানি ওলিদের যারা প্রেমী, ভক্ত অনুরক্ত, আমরা সবাই আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী। যারা বাতিল, যারা বেআদব, আল্লাহর শানে বেয়াদবি করে, আল্লাহ মিথ্যা বলতে পারে, ওয়াদা খেলাফি করতে পারে, নাউজুবিল্লাহ বলেন না। এই ধরনের কথা যারা বলে, এটা কি আলেম না জালেম? দুই হাত তুলে বলেন না, আলেম না জালেম? এটা আল্লাহর শানে চরম বেয়াদবি। কোরআন ও সুন্নাহর আকীদা হলো, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো, আমার আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত আয়াত ত্রুটি থেকে পূত পবিত্র। মিথ্যা কথা বলা থেকে, মিথ্যা কথা বলতে পারে নয়, মিথ্যা কথা বলা থেকে, ওয়াদা খেলাফি করা থেকে, যত অন্যায় কাজ আছে এগুলা করা থেকে আল্লাহ রাব্বুল আলামিন পূত পবিত্র। উচ্চস্বরে বলুন না সুবহানাল্লাহ। একটু কম তাকবীর লাগবে, মাঝখানে মাঝখানে। আল্লাহ জজবাকে সালামত রাখে। এটাও একটা বড় মহব্বতের পরিচয়, এটাও ইমানি জজবা। আরেক বেয়াদব কিছুদিন পূর্বে বলেছিল, বেশি দেরি হয় নাই, আপনারা পেয়েছেন, বর্তমান মিডিয়ার যুগ, অনলাইন পৃথিবী, বিজ্ঞানময় বিশ্ব, বলেছিল নারায়ে তাকবীর আল্লাহু আকবার, শুধু আল্লাহর নামে স্লোগান চলবে। সে নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ আমার নবীর স্লোগানকে সহ্য করতে পারে নাই, বলেছিল নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কারো নামে স্লোগান এটা ফালতু স্লোগান। তার কাছে ইয়া রাসূলুল্লাহর স্লোগান সহ্য, ইয়া রাসূলুল্লাহর স্লোগান যার কাছে সহ্য হয় না সে আলেম না জালেম? দুই হাত তুলে বলেন না, আলেম না জালেম?
অথচ ইয়া রাসূলুল্লাহর স্লোগান এটা দেখা যায়, ইয়া রাসূলুল্লাহর স্লোগান এটা আমার নবী সাহাবায়ে কেরামের সুন্নাত, এটা সাহাবায়ে কেরামের স্লোগান। এটা 1400 বছর পরে আমাদের নতুন স্লোগান নয়, এটা আমার নবী সাহাবায়ে কেরামের স্লোগান। আল্লাহু আকবার এটা সাহাবায়ে কেরামের স্লোগান, ইয়া রাসূলুল্লাহ এটা সাহাবায়ে কেরামের স্লোগান। সাহাবায়ে কেরাম, আমার নবী সাহাবায়ে কেরাম, সিহাহ সিত্তার হাদিস, মিশকাত শরীফ, সহিহ বুখারী তার প্রমাণ, কিতাবুল জিহাদ, কিতাবুল মাগাজি, জিহাদ অধ্যায়ের মধ্যে হাদিসে পাক রয়েছে, উলামায়ে কেরাম মওজুদ। আমি শুধু আপনাদের সামনে টাচ করছি, শুধু সংক্ষেপে রেফারেন্স দিচ্ছি। এখানে উলামায়ে কেরাম মওজুদ, তশরিফ ফরমাচ্ছেন, উপযুক্ত উলামায়ে কেরাম, উলামায়ে আহলে সুন্নাত। জিহাদের ময়দানে আমার পেয়ারা নবী সাহাবায়ে কেরাম বদরের যুদ্ধে গিয়েছেন, উহুদের যুদ্ধে, হুনাইন, তবুকের মুখ, খন্দকের যুদ্ধে গিয়েছেন। অনেক যুদ্ধে আমার নবী নিজেও শরীক ছিলেন। সাহাবায়ে কেরাম রণাঙ্গনে যুদ্ধের ময়দানে যখন শত্রুপক্ষের সাথে যুদ্ধ শুরু হলো, সামনাসামনি একদিকে আমার নবী সাহাবায়ে কেরাম, আরেকদিকে কাফের মুশরিক বেদিনের দল। সাহাবায়ে কেরামের যুদ্ধের ময়দানে স্লোগান ছিল আল্লাহু আকবারের স্লোগান। সাহাবায়ে কেরাম আল্লাহু আকবারের স্লোগান দিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন, ইসলামের বিজয় নিশান উড়িয়েছে। আল্লাহু আকবার এটা সাহাবায়ে কেরামের স্লোগান। সাথে সাথে হাদিসুল হিজরত, সহিহ মুসলিম দ্বিতীয় খণ্ড, জিলদে সানি, হাদিসুল হিজরতের মধ্যে লম্বা হাদিস। এখানে উলামায়ে কেরাম মওজুদ। আমাদের কামিলের ছাত্র যারা আছে, কামেল হাদিস, হাদিস বিভাগের ছাত্ররা সহিহ মুসলিম শরীফ পড়েছে, কামেল হাদিস, কামেল ফিকহ, দ্বিতীয় খণ্ডের মধ্যে হাদিস আছে, হিজরতের হাদিস। আমার নবী যখন আল্লাহর হুকুমে হিজরত করে, আমার পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর হুকুমে মক্কা শরীফ থেকে হিজরত করে সৈয়দুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ মদিনার সীমানায় পৌঁছলেন। মদিনায় মুনাওয়ারায় যখন পৌঁছলেন, মদিনার সীমানায় যখন আমার নবী হাজির হলেন, আমার নবী উটের উপর বসা ছিলেন। গোটা মদিনার আবাল বৃদ্ধ, মদিনায় মুনাওয়ারার আবাল বৃদ্ধ, আনসারি সাহাবীরা, ছোট বড়, এমনকি দাস দাসী পর্যন্ত, বয়স্ক নওজোয়ান, সকল সাহাবায়ে কেরাম আমার নবীকে ইস্তেকবাল করেছেন, স্বাগতম জানিয়ে বরণ করেছেন। তাদের স্লোগান ছিল ফাকালু ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ। উচ্চস্বরে বলুন না সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা উস্তাদুল উলামা আল্লামা মুফতি অছিউর রহমান আল কাদেরী মাদ্দাজিলুল আলী, উলামায়ে আহলে সুন্নাত।
হাদিসুল হিজরত, হিজরতের হাদিস সহিহ মুসলিম শরীফ যেহেতু হাদিস জগতের মধ্যে 2 নম্বরের বিশুদ্ধ হাদিস গ্রন্থ, আমি সেই জন্য সহিহ মুসলিমের রেফারেন্স দিলাম। নতুবা হাদিস মিশকাত শরীফও রয়েছে হিজরতের বয়ানের মধ্যে, হিজরতের অধ্যায়ের মধ্যে। আবার এই হাদিস সাহাসিত্তা ছাড়া মুসনাদে আহমদ, সুনানে বাইহাকি সহ শুরু করে অন্তত কয়েক ডজন হাদিসের কিতাবের মধ্যে এই হাদিস বর্ণিত আছে। সুবহানাল্লাহ বলেন না। আমি হাদিসের কিতাবের মধ্যে যেটা টপ ক্লাসের কিতাব, টপ ক্লাসের হাদিসের কিতাবের মধ্যে 1 নম্বর সহিহ বুখারী, সহিহ বুখারীর পরে 2 নম্বর সারা পৃথিবীর অধিকাংশ উলামায়ে কেরাম যে হাদিস গ্রন্থকে দ্বিতীয় নম্বরে স্থান দিয়েছেন, বিশুদ্ধ সহিহ মুসলিম, সহিহ হাদিসের ভান্ডার সহিহ মুসলিম, সহিহ মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ডে হাদিস। হিজরতের সময় মদিনাবাসী আনসারী সাহাবায়ে কেরাম, আবাল বৃদ্ধ বয়স্ক নওজোয়ান সবাই আমার নবীকে জুলুস সহকারে জুলুস। আমরা যে মাহে রবিউল আউয়ালে জুলুস করি, ঈদে মিলাদুন নবীর জুলুস, পেয়ারা নবীর শুভাগমনে আমরা যে দরুদ সালামের মাধ্যমে, নারায়ে তাকবীর নারায়ে রিসালাত স্লোগানের মাধ্যমে, হামদ নাতের মাধ্যমে, সালাতু সালাম ইয়া নবী সালামু আলাইকা মুস্তাফা জান রহমতের মাধ্যমে আমরা যে মাহে রবিউল আউয়ালে ঈদে মিলাদুন নবীর জুলুস করি, এরকম জুলুস করা পেয়ারা নবীর প্রেমে, এটা সাহাবায়ে কেরামের সুন্নাহ। উচ্চস্বরে বলুন না সুবহানাল্লাহ।
মদিনাবাসী সাহাবায়ে কেরাম, ওই হাদিসের মধ্যে এটাও রয়েছে, মদিনাবাসী সাহাবায়ে কেরাম, আনসারী সাহাবীরা আমার নবীকে মদিনা শরীফে ইস্তেকবাল করেছেন, স্বাগতম জানিয়েছেন, বরণ করেছেন, কসিদা পড়ে পড়ে, নাত রসুল পড়ে পড়ে, আশরাকাল বাদরু আলাইনা, আনতা শামসুন আনতা বাদরুন, আরবি ভাষায় কসিদা পড়ে পড়ে, এবং সবার মুখে স্লোগান ছিল ইয়া রাসূলুল্লাহর স্লোগান, ফাকালু ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ। কি বোঝা গেল? এই হাদিস থেকে স্পষ্ট হয়ে গেল, আমাদের রবিউল আউয়াল মাসে ঈদ মিলাদুন নবী উপলক্ষে পেয়ারা নবীর শুভ আগমনকে স্মরণ করে আমরা কসিদা পড়ে পড়ে, নাত শরীফ পড়ে পড়ে, আমাদের দরুদ সালাম পড়ে পড়ে, নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে, নারায়ে রিসালাতের স্লোগান দিয়ে জশ্নে জুলুসের মাধ্যমে ঈদ মিলাদুন নবী পালন করি। এটা বেদাত নয়, সাহাবায়ে কেরামের সুন্নাত, ফেরেশতাদেরও সুন্নাত। কি বোঝা গেল? হাদিসে পাক দ্বারা স্পষ্ট হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহর স্লোগান, এটা কি ফালতু স্লোগান? এটা কি ফালতু স্লোগান না সাহাবায়ে কেরামের স্লোগান? এবার আপনারা বলেন, সাহাবায়ে কেরামের স্লোগানকে যদি কেউ ফালতু স্লোগান বলে, তার ঈমান আছে? সে কি আলেম না জালেম? দুই হাত তুলে বলেন, আলেম না জালেম?
ইয়া গাউসুল আজম দস্তগীর জিন্দাবাদ।
জিন্দাবাদ। সাহাবায়ে কেরামের স্লোগান শুধু মদিনা শরীফে ইয়া রাসূলুল্লাহর স্লোগান ছিল তা নয়, সাহাবায়ে কেরামের স্লোগান, ইয়া রাসূলুল্লাহর স্লোগান, আশিকে রাসূলের ইয়া রাসূলুল্লাহর স্লোগান, এটা শুধু দুনিয়ায় চলছে তা নয়, এটা শুধু তাফসীরুল কোরআন মাহফিলে সীমাবদ্ধ নয়, সুন্নি সম্মেলনে সীমাবদ্ধ নয়, ঈদে মিলাদুন নবীর মাহফিলে সীমাবদ্ধ নয়, কিয়ামতের ময়দানে, মাহশরের ময়দানেও ইয়া রাসূলুল্লাহর স্লোগান থাকবে। আশিকগণ কিয়ামতের ময়দানে আশিকদের জুবানে স্লোগান থাকবে ইয়া রাসূলুল্লাহ। যাদের ইয়া রাসূলুল্লাহ স্লোগান সহ্য হয় না, দুনিয়াতে তারা কোনো মতে জীবন যাপন করছে, কিয়ামতের ময়দানে তাদের কি হাসর হবে? কিয়ামতের ময়দানে চতুর্দিকে স্লোগান চলবে কোনটা? গোলামে আহমদে মুখতার, গোলামে আহমদে মুখতার ইউঁ पहचान जाएंगे, गुलामे अहमद मुख्तार यूं पहचान जाएंगे कि हशर में भी होगा उनका नारा या रसूल अल्लाह। সবাই উচ্চ আওয়াজে বলুন ইয়া রাসূলুল্লাহ। আরো দুই হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। এই শয়তানরা এরা নবী বিদ্বেষী, নবীর আদাওয়াত, পেয়ারা নবীর দুশ্মনী যার অন্তরে, তার অন্তরে আল্লাহর প্রতি দুশ্মনী। নবীর প্রতি যার জুবানে কটূক্তি, তার তৌহিদ হলো সে 1 কোটি বারও যদি আল্লাহকে এক বলে, এটা হবে শয়তানের তৌহিদ। ইবলিস শয়তান ও আল্লাহকে দুই বলে নাই, খেয়াল রাখবেন। ইবলিস শয়তান সে আল্লাহকে দুই বলে নাই। ইবলিস শয়তান আল্লাহকে কয়জন বলেছে? এক বলেছে, একক বলেছে। ইবলিস শয়তান আল্লাহকে সেজদা করেছে 1 বছর 2 বছর নয়, লক্ষ লক্ষ বছর। এক আল্লাহকে করেছে না দুই আল্লাহকে করেছে? ইবলিস যে আল্লাহর দুয়ারে সেজদা করেছিল লক্ষ লক্ষ বছর, আল্লাহকে দুই মানে নয়, তিন মেনে নয়, কয় মেনে? কি বোঝা গেল? আল্লাহ দেখ, এটার উপর ইবলিসের ঈমান বিশ্বাস ছিল কিনা? ছিল। খেয়াল রাখবেন। কিন্তু ইবলিস বিয়াদবি করেছে আল্লাহর নবীর সাথে। ইবলিস বিয়াদবি করেছে আল্লাহর নবীর সাথে, যিনি খলিফাতুল্লাহ, যিনি জমিনে প্রথম আল্লাহর খলিফা, যিনি আদম ও সফিউল্লাহ, যিনি সকল নবীগণের আদি পিতা, সকল মানব জাতির আদি পিতা, আদম ও সফিউল্লাহর সাথে বিয়াদবি করেছে। আদম ও সফিউল্লাহকে সম্মান করে নাই, আদম ও সফিউল্লাহর সামনে মাথা নত করে নাই। আদম ও সফিউল্লাহর সাথে বিয়াদবি করার কারণে তার ওই তৌহিদ, সে যে আল্লাহকে এক মেনে লক্ষ লক্ষ বছর সজদা করেছে, ওই সজদা, ওই তৌহিদ আল্লাহর দরবারে কবুল হয়েছে? কবুল তো হয় নাই। উলামায়ে কেরাম মওজুদ, লক্ষ লক্ষ বছরের ইবলিসের সজদা এবং তার তৌহিদ সব জাহান্নামে গিয়েছে।
বর্তমান যারা তৌহিদি জনতা, আমাদের দেশেও কিছু কিছু জায়গায় তৌহিদি জনতা আছে না নাই? তৌহিদ আমরাও মানি, তোমাদের তৌহিদ হলো ইবলিস শয়তানের তৌহিদ। নবীর শানে, নবী ওলির শানে বেয়াদবি করে যারা আল্লাহকে এক মানে, এটা সিদ্দিক আকবরের তৌহিদ নয়, সাহাবায়ে কেরামের তৌহিদ নয়, খুলাফায়ে রাশেদার তৌহিদ নয়। নবী ওলির শানে, সাহাবায়ে কেরামের শানে বেয়াদবি করে, কটূক্তি করে, ইয়া রাসূলুল্লাহর স্লোগানকে ফালতু স্লোগান বলে, আল্লাহর নবীর শানে তারা বলে নবী মরকর মাটি সে মিল গিয়া, লাভ ক্ষতির ক্ষমতা নাই। উচ্চস্বরে বলুন নাউজুবিল্লাহ। नबी को दीवार के पीछे की খবর নেই, দেওয়ালের পিছনে কি আছে এটাও নবী জানে না, আসমানের খবর তো জানে না, আরশের খবর জানে না, তাহতুস সারার খবর জানে না, দেওয়ালের পিছনে কি আছে এটাও জানে না। উচ্চস্বরে বলুন না নাউজুবিল্লাহ। নবীর এলম নবীর জ্ঞানের চেয়ে, নবীর জ্ঞান নবীর এলমের চেয়ে ইবলিসের জ্ঞান বেশি। উচ্চস্বরে বলুন না নাউজুবিল্লাহ। এই ধরনের কটূক্তি যারা করে তারা আলেম না জালেম? এদের তৌহিদ, এরা আবার আল্লাহকে কয় মানে? আল্লাহকে এক মানে। ওই তৌহিদ, এটা কি সাহাবায়ে কেরামের তৌহিদ? এটা সাহাবায়ে কেরামের তৌহিদ নয়, এটা হলো ইবলিস শয়তানের তৌহিদ। আমরা তৌহিদ চাই, আমরা আল্লাহকে এক মানি, আমরা আল্লাহকে এক মানি। আমাদের তৌহিদ হলো সাহাবায়ে কেরামের তৌহিদ, আমাদের তৌহিদ হলো সিদ্দিক আকবরের তৌহিদ, আমাদের তৌহিদ ফারুক আজমের তৌহিদ, আমাদের তৌহিদ হলো উসমান গনির তৌহিদ, আমাদের তৌহিদ হলো মাওলা আলীর তৌহিদ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলান সাহলান।